স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান।
না।
ভারত পাকিস্তান ম্যাচ না হলে আইসিসির ক্ষতি ৬,০০০ কোটি টাকা। বিপাকে জিও স্টার। পিসিবিকে বাধ্য করতে একাধিক নিষেধাজ্ঞার পরিকল্পনা ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার। মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেয়া ভুল ছিল, মেনে নিলেন কংগ্রেস নেতা শশী থারুর। বিরোধ ভুলে সমঝোতার পরামর্শ। বিতর্কের মাঝেই বিশ্বকাপ খেলতে শ্রীলঙ্কায় পাকিস্তান। জাহানারার যৌন হয়রানির অভিযোগের তদন্ত প্রতিবেদন বিসিবিতে। নানা টালবাহানার কারণে আস্থা হারাচ্ছেন বুলবুল, দাবি সংগঠকদের। বললেন, ব্যর্থতা ঢাকতেই সাকিবকে ফেরাতে চায় বোর্ড।
নারী ক্রিকেটারদের যেভাবে হেনস্থা করেছে সেটা যদি সুষ্ঠু বিচার করত, সাধারণ জনগণ ক্রিকেটের সাথে যারা জড়িত আছে তারা কিছুটা আস্থা ফিরে পেত। যদি সাকিব এত ইম্পর্টেন্ট মনে করতো তারা তার প্রথম থেকে তারা কেন এরকম সিদ্ধান্ত।
পুরো বিশ্বকাপের সব ম্যাচের চেয়েও আর্থিকভাবে মূল্যবান ভারত পাকিস্তানের একটা ম্যাচ। এনডিটিভির হিসেব বলছে ১৫ই ফেব্রুয়ারির ম্যাচ না হলে ৫০ কোটি মার্কিন ডলার ক্ষতি হবে আইসিসির, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় ৬,০০০ কোটি টাকা। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার কাছে তাই ট্রফির লড়াইয়ের চেয়েও মূল্যবান ওই একটা ভারত পাকিস্তান ম্যাচ।
পাকিস্তান সরকারের এক টুইটে টালমাটাল ক্রিকেট দুনিয়া। রাতভর আলোচনার পর দিনভর চলছে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা, কিন্তু কোনো কিছুতেই যখন রাজি হচ্ছে না পিসিবি, তখন জরুরি বৈঠকের ডাক আইসিসির। ভারতীয় সীমানা থেকে একের পর এক হুমকি এলেও এবারই প্রথম আপার হ্যান্ডে পাকিস্তান। ফলাফল, ভারতীয়রা আলোচনা সমালোচনার ঝড় তুললেও চুপটি করে নাটক দেখছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আইসিসি শুরুতে কিছু হাঁকডাক দিলেও তারা বুঝতে পারছে বাস্তবতা, কারণ এই বয়কটে যে সবচেয়ে বড় ক্ষতিটা হবে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থারই। বাংলাদেশের মতো পাকিস্তানকে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো অবস্থায় যে তারা নেই তা ভালোই জানে আইসিসি কর্তারা। কারণটা কিন্তু একেবারেই ক্রিকেটীয় নয়। ক্রিকেট দুনিয়ার জন্য বিষয়টা বড্ড বিব্রতকর হলেও এটাই বাস্তবতা। ভারত বা পাকিস্তান দুটো দলকে আইসিসির প্রয়োজন যতটা না ক্রিকেটের জন্য, তার চেয়েও বেশি বাজার ব্যবস্থাপনার জন্য। এ দুটো দলের ম্যাচের বাজার মূল্য নিয়ে একেবারে সুনির্দিষ্ট কোনো হিসেব পাওয়া যাবে না কারো কাছেই। সঙ্গত কারণেই তাই হিসেব যা হয় তা পুরোটাই অনুমান এবং পরিসংখ্যান নির্ভর। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির দাবি, ভারত পাকিস্তান ম্যাচে পার 10 সেকেন্ডের বিজ্ঞাপন বিক্রি করা হচ্ছে 25 থেকে 40 লাখ রুপিতে। সে হিসেবে সম্প্রচার সত্ত্ব, বিজ্ঞাপন, পৃষ্ঠপোষকতা, টিকিট এবং অন্যান্য বাণিজ্যিক কর্মকাণ্ড মেলালে এই ম্যাচের বাজার দর 50 কোটি মার্কিন ডলার বা ৬,১২০ কোটি টাকার মতো।
তবে সম্প্রচার প্রতিষ্ঠান ছাড়াও এই লসের ভাগিদার হবে দুই দেশের cricket board, cricketer, coaching staff, পাশাপাশি আইসিসির অন্তর্ভুক্ত সকল সদস্য বোর্ড। সম্প্রচার প্রতিষ্ঠানের ক্ষতিটা একদমই সরাসরি। এই এক ম্যাচ থেকে আনুমানিক ৩০০ কোটি রুপি ব্যবসা হতো বলে ধারণা করা হচ্ছিল। ইতিমধ্যে বিশ্বকাপের সম্প্রচার প্রতিষ্ঠান জিও স্টার আইসিসির কাছে তাদের ক্ষতির জন্য অর্থ ফেরত চেয়েছে। এখন যদি ১৫ ফেব্রুয়ারির ম্যাচ না হয় তাহলে পথে বসতে হবে আইসিসিকে, কারণ প্রতিটা ম্যাচ হিসেব করলে আইসিসিকে ফেরত দিতে হবে ১৩৮ কোটি টাকারও বেশি। আইসিসির এই ক্ষতি দিন শেষে প্রভাব ফেলবে সদস্য রাষ্ট্রগুলোর আয়ে, কারণ বিশ্বকাপ থেকে যে লাভ হয় সেটার একটা অংশ সদস্যদের মাঝে বিতরণ করে আইসিসি। তাই স্বাভাবিকভাবেই এবার আয় কম হলে কমে যাবে অনুদানের পরিমাণ। এতে সবচেয়ে বেশি বিপদে পড়বে ছোট দেশগুলো, যাদের পুরো সিস্টেমটাই দাঁড়িয়ে আছে আইসিসির অনুদানের উপর। আইসিসি থেকে ২০২৭ পর্যন্ত প্রতি বছর $২৩১ মিলিয়ন পাওয়ার কথা ভারতের, আর পাকিস্তানের ঝুলিতে যায় ৩৪.৫ মিলিয়ন ডলার। তবে আর্থিক ক্ষতির চেয়েও বড় ক্ষতি হবে আইসিসির সুনামে। এনডিটিভির দাবি, বিনিয়োগকারীরা ভবিষ্যতে আইসিসি ইভেন্টের জন্য টাকা লগ্নি করার আগে দুইবার ভাববেন। এখনকার মতো চাইলেই আর অঢেল অর্থের সংস্থান করতে পারবে না আইসিসি, যা কমিয়ে দেবে পৃষ্ঠপোষকদের আগ্রহের পরিমাণও। আর এ ক্ষতির কোনো বাজার মূল্য নির্ধারণ তো সম্ভব নয়। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।
জরিমানা, নিষেধাজ্ঞা, সদস্যপদ বাতিল, কি আছে পাকিস্তানের ভাগ্যে? ভারতের বিপক্ষে ম্যাচ বর্জনের ঘোষণার পরপরই চারিদিকে একটাই কথা, কঠিন শাস্তির মুখে পড়তে যাচ্ছে বাবর সালমানরা। এর কারণও অবশ্য আছে। ম্যাচ বর্জনের ঘোষণার পরেই পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছে জয় শাহর আইসিসি। জানিয়ে দেয়া হয়েছে তাদের সম্ভাব্য পরিণতি। তবে সব জল্পনায় যেন জল ঢেলে দিলেন পিসিবি আর আইসিসির সাবেক চেয়ারম্যান এহসান মানি। স্পোর্টস স্টারকে দেয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে জানিয়েছেন, সরকারি নির্দেশনা মানায় পাকিস্তানকে কোনো শাস্তি দেয়া যাবে না। আর সেই পথটা ভারতই দেখিয়ে গেছে। কাটা দিয়েই বোধহয় কাটা তোলার চেষ্টা করছে পাকিস্তান। এবার বোধহয় নিজেদের পাতা ফাঁদেই পড়ল মাইটি ইন্ডিয়া। এহসান মানি বলেন, সরকারি নির্দেশনা অনুসরণ করায় পাকিস্তানের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা আরোপ করা যাবে না। এই কারণ দেখিয়ে ভারত ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ পাকিস্তানে খেলতে অস্বীকৃতি জানিয়েছিল। দ্বিমুখী নীতি অবলম্বন করা যাবে না। দুর্ভাগ্যবশত সে সময় সমস্যা মোকাবেলা করার পরিবর্তে আইসিসি কেবল নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। আইসিসি থেকে শাস্তি আসুক কিংবা না আসুক, ম্যাচ বয়কটের সিদ্ধান্ত জানিয়ে অস্বস্তিতে পাকিস্তান। গ্রুপ এতে পাকিস্তান লড়বে নেদারল্যান্ডস, নামিবিয়া, ইউএসএ আর ভারতের বিপক্ষে। পাকিস্তান ধরেই নিয়েছে গ্রুপ পর্বে তারা ৩টি ম্যাচ জিতে যাবে, তাই ভারতকে পয়েন্ট গিফট করলেও পৌঁছে যাবে পরের রাউন্ডে। তবে ভুলে গেলে চলবে না, টুর্নামেন্ট তো আর কারো স্ক্রিপ্ট ফলো করে চলে না। আর এই পাকিস্তান গেল আসরে যুক্তরাষ্ট্রের কাছে সুপার ওভারে ম্যাচ হেরেছিল। তাই পাকিস্তান যদি কোনো ম্যাচ হারে কিংবা কোনো ম্যাচ বৃষ্টিতে বাতিল হয়, তাহলে তারা টুর্নামেন্ট থেকে বাদও পড়তে পারে। ধারণা করাই যায় নাটক এখনও অনেক বাকি। ১৫ই ফেব্রুয়ারি আসতে কত দেরি। কোহিনুর কণা, ৭১।
মোস্তাফিজ ইস্যুতে যে ভুল সিদ্ধান্ত নিয়েছিল ভারত সরকার তা মেনে নিলেন খোদ দেশটারই প্রভাবশালী রাজনীতিবিদ শশী থারুর। পরামর্শ বিরোধ ভুলে সমঝোতার। তবে পাকিস্তানের ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্তে খুশি মেন ইন গ্রিন সমর্থকরা। আইসিসিতে ভারতের একচেটিয়া দাপট কমাতে এমন পদক্ষেপ আগেই নেওয়া উচিত ছিল বলে মত তাদের। আর এত সব বিতর্কের মাঝেই বিশ্বকাপ খেলতে শ্রীলঙ্কায় পা রেখেছে পাকিস্তান জাতীয় ক্রিকেট দল। পাকিস্তানের এক সিদ্ধান্তে চাপে পড়ে গেছে আইসিসি। আর্থিক লোকসানের হিসেব কষে হতাশা বাড়ছে ভারতীয়দের মাঝেও। দেশটার প্রভাবশালী এই রাজনীতিবিদ তো মেনেই নিলেন মোস্তাফিজ ইস্যুতে ভুল করেছে ভারত সরকার।
Look, it's pretty disgraceful that sport is being politicized in this way on both sides, I think.
মুস্তাফিজকে না খেলতে দেবার সিদ্ধান্ত ভুল ছিল। এটা রাজনৈতিক প্রতিহিংসা।
I don't think that Mustafizur should have been denied his contract to play in Kolkata.
পাকিস্তান এখন বাংলাদেশকে সমর্থন দিতে চাচ্ছে। ক্রিকেট যা কিনা মানুষকে ঐক্যবদ্ধ করে তা নিয়ে এমন করাটা বন্ধ করা উচিত।
I think it was most unfortunate intrusion of politics. I think the Bangladeshi reaction was an overreaction, but it's also a reflection of the same.
এটা এখন সবার জন্য wake up call. ICC হচ্ছে তার যোগ্য platform.
And Pakistan is trying to show its solidarity with Bangladesh.
আপনারা এগিয়ে আসুন, কথা বলুন। এভাবে চিরকাল চলতে পারে না।
This whole thing is spiraling out of control. I think we need to.
পাকিস্তানের ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্তে দেশটাকে আবারও ভেবে দেখার অনুরোধ করেছে আইসিসি। এ বিষয়ে মুখে কুলুপ বিসিসিআইয়ের।
जिसमें उन्होंने खेल भावना को लेकर कहा है।
আইসিসি বিবৃতি দিয়েছে, খেলোয়াড় সুলভ আচরণের কথা বলেছে।
हम पूरी तरह आईसीसी से सहमत हैं और यकीनन बीसीसीआई इस पर अभी कोई टिप्पणी नहीं करेगी जब तक आईसीसी से हमारी बातचीत ना हो जाए।
আমরা আইসিসির সঙ্গে একমত। তাদের সঙ্গে কথা বলার আগে আমরা কোনো মন্তব্য করব না।
প্রতিক্রিয়া না জানালেও সূত্রের খবর, পাকিস্তানকে বড় শাস্তির মুখোমুখি দাঁড় করাতে পারে আইসিসি, আসতে পারে নিষেধাজ্ঞাও। যদিও পাকিস্তান সরকারের সিদ্ধান্তে খুশি দেশটার সাধারণ ক্রিকেট প্রেমীরা। আইসিসিতে ভারতীয় আধিপত্য থামাতে এমন পদক্ষেপ আগেই নেওয়া উচিত ছিল বলে মত তাদের।
क्योंकि उन्होंने हमारे साथ जो किया वो आपके सामने ही है। वो शिकस्त हुई थी, वो शिकस्त की वजह से जो है ना उन्होंने सारा गुस्सा ग्राउंड में शिकस्त तो आपको पता कौन सी उनको।
সরকারের সিদ্ধান্ত একদম সঠিক। ওরা আগে শুরু করেছে, এবার আমরা না খেলার সিদ্ধান্ত নিলাম। একদম ঠিক হয়েছে।
इंडिया की अक्कड़ टूटनी चाहिए थोड़ी सी, को भी पता चलना चाहिए ना कोई टक्कर वाला सामने आया।
ভারতের সঙ্গে এমনই হওয়া উচিত, কারণ ভারত প্রায় বেশিরভাগ সময়ে অন্যের সাথে অন্যায় করে।
और आप देख लें बांग्लादेश ने अपने एक प्लेयर की खातिर वर्ल्ड कप से ही बिल्कुल ही अपना बायकॉट कर दिया है।
বয়কটের সিদ্ধান্ত সঠিক, ওদের জানা উচিত অন্যরাও প্রতিরোধ গড়তে জানে।
भारतीय सरकार की अगर वो क्रिकेट को लेने देते, खेल को खेल लेने देते, तो बहुत से लोग इससे लुत्फ उठाते, मैच था बेशक कोई भी जीता, लेकिन वो जब अपनी सियासत और अपनी जो फैसले हैं।
আইসিসিতে ভারতের একচেটিয়া প্রভাব শেষ করতে পাকিস্তান দারুণ সিদ্ধান্ত নিয়েছে। এখন দেখার বিষয় এমন সিদ্ধান্ত থেকে সরকার আবার সরে আসে কিনা।
এত সব বিতর্কের মাঝেই সোমবার বিকেলে বিশ্বকাপ খেলতে দেশ ছাড়ল পাকিস্তান। ৪ তারিখ গা গরমের ম্যাচে মাঠে নামবে সালমান আলী আঘারা। এরপর তাদের বিশ্বকাপ মিশন শুরু ৭ তারিখে নেদারল্যান্ডসের বিপক্ষে। সাব্বির মিথুন, সময় সংবাদ। টি-20 বিশ্বকাপে পাকিস্তানকে ভারতের বিপক্ষে খেলাতে উঠে পড়ে লেগেছে আইসিসি। পিসিবিকে বাধ্য করতে একাধিক নিষেধাজ্ঞার পথে হাঁটছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, যার মধ্যে রয়েছে বিশ্বকাপ থেকে বাদ দেয়া, আইসিসির বার্ষিক রেভিনিউ বাতিল, দ্বিপাক্ষিক সিরিজ সহ পিএসএলে বিদেশি ক্রিকেটার রেজিস্ট্রেশনে নিষেধাজ্ঞার মতো বিষয়গুলো।
পিসিবির এক চালে কিস্তিমাতের শঙ্কায় আইসিসি, নড়বড়ে হয়ে গেছে ভারতের মোড়লগিরির ভিত। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে একত্রা হয়েছে বিসিসিআই, আইসিসি। পাকিস্তানকে বাধ্য করতে চলছে রীতিমতো ভয়ভীতি প্রদর্শন। আইসিসির চাওয়া, যে করেই হোক বিশ্বকাপে পাকিস্তানকে খেলাতে হবে ভারতের বিপক্ষে। পিসিবি তাদের সিদ্ধান্ত থেকে সরে না আসলে বিশ্বকাপ থেকেই পাকিস্তানকে বাদ দেওয়ার পথে হাঁটতে পারে আইসিসি। আটকে রাখা হবে 34.5 মিলিয়ন ডলারের বার্ষিক রেভিনিউ। এছাড়াও দ্বিপাক্ষিক সিরিজে নিষেধাজ্ঞা সহ পিএসএল এ বিদেশি ক্রিকেটার রেজিস্ট্রেশনে দেয়া হতে পারে বাধ্যবাধকতা। বিষয়গুলো নিয়ে আজ এক জরুরি বৈঠকে বসবে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, সেখান থেকেই আসবে চূড়ান্ত সিদ্ধান্ত।
পিসিবি এখনও আনুষ্ঠানিকভাবে আইসিসিকে বিষয়টি জানায়নি। তবে যেহেতু এ নিয়ে একটি অফিসিয়াল ঘোষণা দেওয়া হয়েছে, তাই আইসিসি থেকে কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে। আজ একটি ভার্চুয়াল বৈঠকে বসবে আইসিসি কর্তারা। সেখানে পাকিস্তানকে টুর্নামেন্টে খেলতে দেয়া হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। যদি পাকিস্তানকে খেলতে অনুমতি দেওয়া হয়, সেক্ষেত্রে পিসিবির ওপর কঠোর শাস্তি আরোপ করা হতে পারে।
আইসিসির আয় থেকে বিসিসিআইয়ের অ্যাকাউন্ট যে ফুলে ফেপে উঠে তার বড় একটা অংশ আসে পাকিস্তানের মাধ্যমে। ভারত পাকিস্তান ম্যাচের বিজ্ঞাপনী রেট প্রতি 10 সেকেন্ডে 25 লাখ থেকে 40 লাখ রুপি। সালমান আলী আঘারা যদি টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ না খেলেন, তাহলে শুধুমাত্র বিজ্ঞাপন থেকেই বিশ্ব ক্রিকেট লস করবে 200 কোটি রুপি। এছাড়াও টিকিটিং ও স্পন্সরশিপ মিলে এই ক্ষতির পরিমাণ পাহাড় সমান।